যা কিছু কথা বহুদিন আগেই swami vivekananda বলে গেছেন, কিন্তু আমরা ওইগুলোকে কি মনে করি বলুন তো, একটু ওল্ড ফ্যাশনের ব্যাপার। আমরা ভাবি এগুলো ওল্ড ফ্যাশনের ব্যাপার, তাই জন্য আমরা ওগুলো আর পড়ি না, ওগুলো বুঝতে চাই না, ওগুলো জানতে চাই না। তার ফলস্বরূপ ওনাদের আবার ওগুলো নতুন করে বলতে হচ্ছে। এই সমস্ত কথাই আপনারা বইতে পড়ে দেখবেন, বিবেকানন্দ বলে গেছেন কবেকার সে আগেকার দিনে, নিজের জীবনের পথে ফোকাস থাকো, কনসেন্ট্রেশন একটা ওয়ান অফ the matter, সেটাকে কিভাবে বাড়াবে, কিভাবে জীবনে সেটাকে এগিয়ে নিয়ে যাবে, ফোকাস ছাড়া কিছু হবে না, ফোকাসটা কতটা জরুরি, কেরিয়ার পাথ কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সমস্ত কিছুই কিন্তু তিনি সেই সময় আলোচনা করেন। কিন্তু ওই সময়ের সাথে সাথে যা হয়ে থাকে, কিছুদিন আগে আমি যেমন একটা কলকাতার খুব নামি ইংলিশ স্কুলে গেছি, তো সেখানে যাওয়ার পর আমি ছেলে মেয়েদের সাথে গল্প করছি, সেখানে বলবার বিষয় ছিল গান্ধীজির উপর। তো আমি বোঝাচ্ছিলাম নিড আর গ্রিড এই দুটোর মধ্যে কি পার্থক্য, অর্থাৎ কি আমাদের জরুরত, কি আমাদের এভরিডে আমাদের প্রয়োজনীয়তা, আর কোনটা আমাদের গ্রিডের ব্যাপার। তো হয়ে যাওয়ার পর খুব ছোট ছোট ছেলে মেয়েরা ছিল, তা তারা আমাকে বললো না আমাদের গান্ধীজি অত ভালো লাগে। আমি একটা পৃষ্ঠা নিয়ে বললাম, অবভিয়াসলি স্বাধীন দেশ, কদিন আগে সংবিধান দিবস গেছে, পঁচাত্তর বছর সংবিধানের গেছে, তো বলতেই পারো তোমার নাই ভালো লাগতে পারে গান্ধী, তো গান্ধীজির ওপর তুমি কেন ভালো লাগছে না, অন্তত মিনিমাম এক পাতালে কিছু লিখতে পারলো। আমি তারপর প্রত্যেককেই বললাম ভালো নাই লাগতে পারে, তাদের মনে হচ্ছে গান্ধীজি ওল্ড ফ্যাশন, কিন্তু কেন ভালো লাগছে না, কারণ তারা গান্ধীজিকে পড়েনি। তেমন রাস্তাঘাটে আপনি দেখলে দেখবেন এটা বাস্তব, অনেকেই মনে করছেন স্বামীজির পথ, ও তো ঠিক আছে, একজন সন্ন্যাসী কবে কি বলেছে, অনেকটা পুরনো পথ। আচ্ছা আপনারা ভাবুন তো, আপনারা এখানে অনেকে অভিভাবক আছে, ছেলে মেয়েরা খুব মানে অত ফিলোসফিক্যাল কথাবার্তায় যাওয়ার দরকার নেই। আমাদের কাছে তো রোজ অনুরোধ আসে, আমি যেখানে আছি সেখান থেকে রোজ অনুরোধ আসে। কারোর ছেলে মেয়ে দিল্লি যাচ্ছে, কেউ ইংল্যান্ড যাচ্ছে, বাবা মারা বলছে আপনারা ওখানে না একটা ব্যবস্থা করে দিন। কি ব্যবস্থা করে দিন দিল্লিতে? আচ্ছা বঙ্গভবনের ব্যবস্থা হবে থাকবার। কেউ বলছে আচ্ছা ইংল্যান্ডে যাচ্ছে, ওখানে গিয়ে কোনো আপনার চেনা বন্ধু আছে যে এয়ারপোর্ট থেকে নামিয়ে ইউনিভার্সিটি পর্যন্ত পৌঁছে দেবে। কদিন আগে একজন কেমব্রিজ ইউনিভার্সিটিতে লয়ে পড়তে গেল, এরকম আমাদের কলিগ টলিগদের বলছে। আর ভেবে দেখুন তো, উত্তর কলকাতার একটা ছেলে না আছে ভালো পোশাক, না আছে ভালো অর্থ, সমস্ত কিছু ছেড়ে সে চিকাগোতে গিয়ে কিভাবে দাঁড়িয়ে সমস্ত আধ্যাত্মিক ব্যাপার ভুলে যান। তার স্পিচের কথা ভাবুন, সে সারা পৃথিবীকে চিনিয়ে দিল যে ভারতবর্ষ কি, বাঙালির কথা তো ছেড়ে দিই, তার কথা আমরা ভাবছি না। আমরা আমি আমি সল্টলেক থেকে এখন এখানে আসলাম, তার আগে আমি রাস্তায় দেখলাম মেঘলা আকাশ, কোট পরলাম, আমার ড্রাইভার বললো স্যার ছাতাটা নিয়ে নিন, কারণ বৃষ্টি হতে পারে। আমি বললাম হ্যাঁ নিয়ে নিন। এইখান থেকে গাড়িতে করে এইটুকু আসতে গিয়ে সমস্ত উপকরণ দ্বারা সজ্জিত হয়ে আমি এখানে এসে পৌঁছালাম। আর তার কিছু নেই, কোন পথে যাবে? খেত্রির মহারাজ কখনো সাহায্য করছে, কখনো আরেকজন কেউ সাহায্য করছে, তারপরও সে যখন ফিরে আসছে কালাপানি নিয়ে ফিরে আসছে বলে তাকে দক্ষিণেশ্বরের মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এরকম অসংখ্য পরও কিন্তু সে তার জীবন থেকে, জীবনের পথ থেকে এক মুহূর্তের জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত পড়ে যাচ্ছে। আধ্যাত্মিকতার জিনিসগুলো ভুলে যান, কোনো ব্যাপার না। বিবেকানন্দের নমো বলে পুজো করতে হবে না, কিন্তু বইটা পড়ুন, পড়ে আপনি বিবেকানন্দকে পড়ুন, তারপর আপনি তার সাথে সহমত নাও হতে পারেন, কি যায় আসে, স্বাধীন দেশ, স্বাধীন সংবিধান, কিন্তু কেন নয়, অর্থাৎ সম্যক রূপে আলোচনা করে কেন নয়, হ্যাঁ সেটাকে ভাবতে হবে। দেখবেন আপনি তার বিরুদ্ধে একটা যুক্তিও খুঁজে পাচ্ছেন না, যতক্ষণ না ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে বেরিয়ে এসে বিবেকানন্দকে পড়বেন, স্বামীজিকে জানবেন। এটা তো গেল একটা পার্ট। দ্বিতীয়, এখানে অনেক অভিভাবক আছে, তাদের আরেকটা কথা বলবার, আপনারা ছেলে মেয়েদের, এটা বহুবার বহু জায়গায় বলা হয়েছে, খালি আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ছেলে মেয়েদের তাদের প্রিয় সাবজেক্টটা যেটা হোক, হ্যাঁ সেটা পড়তে দেবেন, এবং যেটা ভালোবেসে পড়ছে সেটা পড়তে দেবেন। আমি পড়তে হয়েছে আমাকে ইঞ্জিনিয়ারিং, তারপর ম্যানেজমেন্ট, কিন্তু আমার পড়ার ইচ্ছা ছিল ইতিহাস, আমি তাই বললাম জীবন থেকে। এবং আমাদের ব্যাচে যখন আমি নাইনটি সেভেনে পাস আউট হচ্ছি মাধ্যমিক, তখন সেই ব্যাচে সেকেন্ড, ফোর্থ, সেভেন, আমার ক্লাস থেকে চারজন মাধ্যমিকে স্ট্যান্ড করেছিল, সেকেন্ড, ফোর্থ, সেভেন, টোয়েন্টি, তো চারজন স্ট্যান্ড করেছে। এবার আমরা বেশ সবাই বেশিরভাগই সায়েন্স টেকনোলজি নিয়ে পড়েছি। একটা ছেলে ইতিহাস পড়তে গেছিল বলে তাকে নিয়ে খুব হাসি ঠাট্টা হয়েছে। তো সেই ছেলেটা আজকে জেএনইউর প্রফেসর এবং আমাদের সবার থেকে বেশি সারা পৃথিবী ঘুরে বেড়ায়, সবচেয়ে পৃথিবীতে, কারণ সে সাবজেক্টটাকে ভালোবেসেছিল। আচ্ছা, আরো অনেকেও কিন্তু ওই সাবজেক্টটাকে ভালোবেসেছিল, কিন্তু তাকে পড়বার সে স্টাডি করেছে, আপনারা নেটে গেলে দেখতে পারবেন, ইন্ডোনেশিয়া স্টাডি করেছে হচ্ছে এশিয়ান দেশগুলো, তাদের হিস্ট্রি, তাদের এই যে হিস্ট্রি ভালোবাসে, যে বাংলা ভালোবাসে, তাকে সেই সাবজেক্ট নিয়ে, সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। এবং ওই ডাক্তার তিনি হলেন, একজন তো ডাক্তার হলেন, আবার আপনি ভাবুন তো এখানে জিৎ মহারাজ তিনিও কেমিস্ট্রিতে পিএইচডি শেষ করছেন, পিএইচডি শেষ করে এসছেন তাই কেমিস্ট্রি, তারও নামের আগে ডক্টরেট বসবে, তার কিন্তু মূল্য অনেক। যেটা নিয়ে পড়বেন অনেক দিন ধরে পড়ুন। এখানে রামকৃষ্ণ বাবু আছে, বাংলা নিয়ে পড়েছেন, বাংলা নিয়ে পড়ার পরও অনেক না তো কিছু হচ্ছে না, সেটা নিয়েও একটা কথা বলি। কিছুদিন আগে আরেকটি ইউনিভার্সিটিতে গেছিলাম, সেখানে দেখলাম আমি ওই ভূগোলের ছেলে মেয়েদের জিজ্ঞাসা করলাম কেন ভূগোল পড়ছিস, সেখানে ভূগোল ছিল এবং পরিবেশ বিজ্ঞানের ছেলে মেয়েরা ছিল। বললো স্যার এসএসসি দেবো। আমি বললাম তার জন্য ভূগোলকে ভালোবেসে না, না স্কুল সার্ভিস কমিশনে ভূগোলের না অনেকগুলো বেশি চেয়ে স্যার। আমি বললাম আচ্ছা, মানে কেউ ভাবছে না ভূগোলে মাস্টার ডিগ্রি করে তাই নিয়ে আমি পিএইচডি করবো, তাই নিয়ে আমি পোস্ট ডক করবো, সারা বিশ্বে এরকম অসংখ্য সুযোগ আছে, খালি লক্ষ্যটাকে বড় রাখতে হবে। সেটাও কিন্তু স্বামীজি বলে গেছেন যে লক্ষ্যটাকে বড় রাখতে হবে, তাহলে কোনো দিন কোনো অসুবিধা হবে না, জীবনের পথে এগিয়ে যাওয়া যাবে আর খুব ভালোভাবে থাকা যাবে। সুতরাং এইটা কোনো বিষয়বস্তু নয়, শেষ পর্যন্ত সমালোচনা আসবেই, ও নিয়ে মাথা ঘামাবেন না। আশপাশের আত্মীয় স্বজনরা সমালোচনা করবে, হলো না, এবার তো হলো না, সিভিল সার্ভিস দিলে এবছর তো হলো না, সিভিল সার্ভিস এক বছর হয় না, দু বছর লাগতেই পারে, তিন বছর লাগতেই পারে, কিন্তু যদি লক্ষ্য থাকে সেটা সেটাই করবেন। যেটা লক্ষ্য থাকে, যেটা আপনার ছেলে মেয়ে কমফোর্টেবল ফিল করবে সেটাই করবেন, তার বাইরের কোনো পথ দিয়ে জানবেন কোনোভাবে হবে না, কারণ হয়তো সাকসেসটা পেয়ে যাবে, কিন্তু প্রত্যেক রাতে শুতে যাওয়ার আগে সে মনে মনে কাঁদবে যে আমার ওটা হলে ভালো হতো, ওইটা হলে ভালো হতো। তাই সেটা যেন না হয়।
সেইটা যেন আজকের দিনে না হয়। খুব ভালো থাকবেন, উপরেও যারা আছে তারা খুব ভালো থাকবেন। একটা বৃষ্টি ভেজা বিকেলবেলায় আপনারা এসছেন দুপুরে, হ্যাঁ, আমাদের মতো লোকেদের কথা শুনতে, তো তার জন্য তো খুব ধন্যবাদ। স্বামীজির পথে থাকুন। আর ওই স্বামীজি গান্ধীজি যাই বলুন, এরা কিন্তু এরা এক একটা ফিলোসফি, এক একটা দর্শন, মনে রাখবেন, এরা কোনো ব্যক্তি নয়, এরা এক একটা দর্শন। সেই দর্শনটাকে বুঝতে হবে, যেই দর্শনটাকে সারা পৃথিবী বুঝেছে সেই দর্শনটাকে বুঝতে হবে। এগুলো কোনো ব্যাকডেটেড জিনিস না, এই জিনিসগুলো আজকেও সমানভাবে প্রযোজ্য। এবং তিনি অল্প বয়সের মধ্যে, আবার বলছি, যেটা বলে গেছেন সেটাই কিন্তু তার চেয়ে মোটিভেশনাল ব্যাপার আর কিছু হয় না, হতে পারে না। ভালো থাকবেন, ধন্যবাদ।